ও যাও যাও, খাইছো একা একা, আমাদের দাও নাই। বাইরের লোক এসে খাবার খেয়ে গেছে, কাহিনী বুঝছো? আর আমি বলতাম
আমাদের আর্থিক যে সহায়তাটা সেটা কত উঠেছে?
আমি আসলে আপনাকে জাস্ট আর্থিক পুরোটা বলতে পারবো না, কারণ আমি ওখানে গণনার ক্ষেত্রে মানে ওখানে আমি থাকি না, আমার হচ্ছে কাজ হচ্ছে আপনার এখানে। তো আমি যতটুকু জানি টোটাল কালকে পর্যন্ত মনে হয় পাঁচ কোটির উপরে উঠছে। আর কালকের শুধু কালকের অ্যামাউন্টটা বলি, কালকের অ্যামাউন্ট ছিল হচ্ছে একাশি লক্ষ একষট্টি হাজার তিনশো টাকা কালকের অ্যামাউন্টটা ছিল টোটাল।
আর আজকেরটা তো মনে হয় রাতে জানানো হবে।
রাতে মানে লাস্ট, হ্যাঁ হ্যাঁ রাতে জানানো হয় আমাদের, রাতেই লাস্ট কাউন্ট করা হয়, দেন রাতেই ব্রিফিং দিয়ে দেওয়া হবে, হয় ব্রিফিং দিবে না হলে অনলাইনে পোস্ট করে দেওয়া হবে।
এখন কেমন সাড়া পাচ্ছে?
আজকে পর্যন্ত কেমন সাড়া পেয়েছে?
এখন কেমন সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রত্যেকটা মানুষ যে এত স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে এসেছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা, আর আরেকটা বিষয় আপু, সেটা হচ্ছে যে এখনো আমরা বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখছি যে দুর্গম যে প্রত্যন্ত গ্রামগুলো যেখানে পানির পরিমাণ বেশি ছিল সেখানে এখনো আটকে পড়া মানুষের খাদ্য সংকটে ভুগছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনারা, আমরাও দেখেছি যে এমন এমন কিছু জায়গা আছে যেখানে এখন পর্যন্ত যাওয়াটা পসিবল হয়নি। সেক্ষেত্রে আপনারা কোনো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে গণত্রাণ এই প্ল্যাটফর্ম থেকে কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা স্পেশালি?
প্ল্যাটফর্ম আসলে ভাইয়া এটা খুবই দুঃখজনক যে আমরা বল মানে আমি তো সেখানে যাই নাই, তবে আমরা চেষ্টা করতেছি, আমাদের আপ্রাণ চেষ্টা করতেছি যে আমরা সে পর্যন্ত পৌঁছাই। তো অলরেডি তো আমাদের দু একজন ভাইয়ারা গেছিল, তারা গিয়ে ওখান থেকে অসুস্থ হয়ে ফিরে আসছে, তারা এখনো হসপিটালাইজড, তারা এখনো স্বাভাবিকভাবে জীবন ইয়া করতে পারছে না। ওখানে পানির এত পরিমাণে মানে এত পরিমাণে পানির আপনার ইয়া বেশি, ফ্লো বেশি, যে সেখানে তারা বোট নিয়েও যেতে পারছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, এটা আমাদের জন্য দুঃখজনক যে তাদের কাছে পৌঁছাইতে পারতেছি না, বাট যদি সম্ভব হয় তাদের কাছে যাওয়ার মতো, তা আমরা আমাদের যথাসম্ভব চেষ্টা করবো যে তারা যেন দ্রুত আমাদের ইয়াতে চলে আসে, মানে আমাদের উদ্ধার কার্যের মাধ্যমে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসে, তারা স্থল স্থলে যে একটা জায়গাতে তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হোক, তাদের জন্য একটা আপনার ইয়া পুনর্বাসন একটা ব্যাপারটা, সেটা যদি আমরা খুব দ্রুত চাচ্ছি যে এটা হয়ে যাক, আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে আলহামদুলিল্লাহ। কিন্তু জানি না কত।
আচ্ছা,
স্থানীয় প্রশাসনের সহায়তা কেমন?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তাদের সঙ্গে কমিউনিকেশন করে আমাদের আর কি এটা ভালো বোঝা যাচ্ছে যে কোন কোন এলাকায় বা কোন এলাকার ভিতরে খাবার ইয়া হচ্ছে বা কম হচ্ছে বা বেশি, তাদের মানে এক প্রকার তারা আমাদেরকে অনেক বেশি হেল্প করতেছে, তারা না থাকলে হয়তো আমরা এত সহজে এগুলা করতে পারতাম না।
আচ্ছা, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু কয়েক জায়গায় রয়ে গিয়েছে, তো এ বিষয়ে আসলে কিছু বলার আছে কিনা?
বিচ্ছিন্ন ঘটনা বলতে আমাকে একটু যদি ডিটেইল বলেন।
আচ্ছা, দেখেছি যে কয়েক জায়গা মানে একটু আমি একটু জাস্ট মিনিট, আমি পোস্টটা ইয়ে দিয়ে নিই।
জি বলেন। আসবো? আচ্ছা, এখন পর্যন্ত আমরা যেটা জেনেছি যে স্যানিটারি ন্যাপকিন বিষয়ক একটা সমস্যা হয়েছে যে যেগুলো প্রথম দিকে পাঠানো হয়েছে, যেমন সেনোরা বা এই ধরনের, সেগুলো কিন্তু আসলে বন্যা অঞ্চলের নারীদের জন্য ব্যবহারযোগ্য নয়। তো পরবর্তীতে এই বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন?
হ্যাঁ, প্রথম দিকে তো আমাদের মনে হয় মানে বুঝতে পারে নাই লোকে, বা আমরা নিজেরাও বুঝি না যে কি ধরনের ইউজ করা উচিত, তো সেক্ষেত্রে একটু ভুল হয়েছে, বাট পরবর্তীতে আমাদের ভুল সংশোধন হয়ে গেছে। আমরা তাদের জন্য যেটা সুইটেবল আমরা সে ধরনের ন্যাপকিন বা আপনার স্যানিটারি প্যাড বলেন আমরা ইউজ করছি, আর এখন সেগুলাই পাঠানোর ব্যবস্থা হচ্ছে। প্রথম প্রথম শুনছিলাম যে একটু স্বল্পতা হচ্ছে বা আমাদের একটু কমিউনিকেশনের প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো। যেসব এলাকা নাই বা যেখানে নারীদের এই ব্যাপারে সাফল্যতা দেখা দিচ্ছে আমরা সেখানে দিচ্ছি, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আরেকটি যে বিষয় যে মেডিসিনের ডিপার্টমেন্টের ভিতরে কি কি মেডিসিন আপনারা এই মুহূর্তে পাঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত সব থেকে ইম্পর্টেন্ট মেডিসিন, মেডিসিন বলবো কিনা জানি না, যাই হোক এটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা। এরপরে আছে আপনার প্যারাসিটামল জাতীয় ওষুধ, যে আর পানিবাহিত রোগ নিরাময়ের জন্য দেখা গেলো দু একটা মেডিসিন, ওর স্যালাইন যাচ্ছে অনেক বেশি। আর বিশুদ্ধ পানির কথা তো বলতে বলা বাহুল্য, ওটা তো যাচ্ছে মোটামুটি এগুলাই যাচ্ছে। আর তাছাড়া যদি অন্য কোনো ওষুধ লাগে, যদি বলা হয় যে এই টাইপের ওষুধ লাগবে, সেখানে দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটি বিষয় আমি জানতে চাইবো, সেটা হচ্ছে এখন পর্যন্ত আপনার,
দেখা যাচ্ছে কি, আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য, নিজের সুবিধার জন্য, নিজের পক্ষপাতিত্বের জন্য এই কাজটা করবেন না। আমার কাছে আর কিছু বলার নাই, উপরওয়ালার কাছে বিচার দেওয়া লাগবে, এটা ছাড়া আর কিছুই বলার নাই। কারণ আপনি একটা মানুষকে বাঁচাইতে যাচ্ছেন, তাকে আপনি বাঁচানোর স্বার্থে যদি সেই জিনিসটা দেন অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো, বাট যে সুস্থ আছে, যে ঠিক আছে, যার যার ক্ষমতা আছে, আপনি তার জন্য কেন নিবেন ভাই? এটা তো কোনো প্রশ্ন নাই।
আচ্ছা আপনার নাম আর ডিপার্টমেন্ট?
আমি হচ্ছে সুলতানা খাতুনে জান্নাত, আমি সোশ্যোলজি ডিপার্টমেন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলছি। Thank you.
আমি কেমন করবো পুলিশের মতো ঘুরে ঘুরে। হ্যাঁ, কবে থেকে এখানে?
কি অবস্থা? দেখি।
মিটিং তো আরো আগে হয়ে গেছে। কোথায় মিটিং এর আগে? একটু পঁয়তাল্লিশ আসলো।